প্রতাপদা, কলকাতায় আপনার যে কি পার্ক স্ট্রিটে একটা কি স্টুডিও ছিল?
গ্যালারি আছে।
গ্যালারি?
হ্যাঁ, একটা গ্যালারি আছে, একটা গ্যালারি ছিল।
সেই গ্যালারি তৈরির কথা এলো কিভাবে?
চিত্রকূটটা।
আসলে গ্যালারির কথা হলো, আমি প্রথমে একটা আর্ট গ্যালারি, বড় আর্ট গ্যালারিতে জয়েন করি। সেই আর্ট গ্যালারিটা হচ্ছে যে কেমোল্ড আর্ট গ্যালারি, বিখ্যাত, মানে সারা ভারতবর্ষে, বম্বেতে আছে, দিল্লিতে আছে আর কলকাতায় আছে, পার্ক স্ট্রিটে আছে।
পার্ক স্ট্রিটে একটা।
ওখানে জয়েন করে আমি দেখলাম যে ওই ওরা ইন্টারেস্টেড, কী বলে, মানে ওদের বম্বের আর্টিস্টদের ব্যাপারে, পানিকার, হেব্বার, এই ধরনের সমস্ত শিল্পীদের ওরা এনে ভরায়। এমনকি আমার যেটা খারাপ লেগেছিল সেটা হচ্ছে যে নিখিল বিশ্বাসের মতো একজন শিল্পী, সে তার ছবি পাঠিয়েছিল বম্বেতে, বলেছিল বম্বেতে নিয়ে যাব, এক্সিবিশন হবে। ছবিগুলো ওর ম্যাক্সিমাম হচ্ছে কাগজের উপরে, কাগজের উপর আঁকা, বড় বড় ড্রয়িং, আর ফাস্ট ড্রয়িং, মানে চিন্তা করা যায় না কি হাতেই ড্রয়িং। মানে কেমোদের যিনি মালিক আর কি, তিনি করলেন কি, ছবিগুলো রোল করে ঢুকিয়ে রেখে দিলেন। উনি বম্বেতে গেলেন, ওগুলো ওখানে পড়ে রইল। এবং বলা হলো যে উনি নিয়ে গেছেন, উনি নিয়ে যাওয়া আর আমরা ছবিগুলো নিয়ে গেছি, অথচ একটা উনি নিয়ে যাননি। উনি বরং উল্টে এই সমস্ত বম্বের আর্টিস্টদের, মানে এমনকি বিপ্রভার মতো ছবি সমস্তগুলো ও এখানে এসে ডিসপ্লে করে, মানে বিদেশের ছবি, ওই বম্বে এবং দিল্লির ছবি ডিসপ্লে করে, আমাদের ছবি ডিসপ্লে করে না। এই একটা অবস্থা হয়েছিল। আমার খুব খারাপ লাগলো। আমি বললাম, না, এই গাড়িতে আমি থাকবো না। আচ্ছা, আমাকে সব ব্যাপারে সাহায্য করতেন শুভ ঠাকুর।
শুভ ঠাকুর।
শুভ ঠাকুরের সাথে আমাদের ভীষণ কাছের সম্পর্ক, ভীষণ। আমার তো প্র্যাকটিক্যালি আমাদের একটা পারিবারিক সম্পর্কও আছে। পারিবারিক সম্পর্ক হচ্ছে শুভ ঠাকুরের একজন স্ত্রী আর কি, প্রথমা স্ত্রী, তিনি আবার মানে প্রমথেশ বড়ুয়ার ইয়ে, কী বলে, প্রমথেশ বড়ুয়ার ছেলের বউ, তিনি আবার ওর ছোট বোন, তোমার শিলাদির ছোট বোন, বুঝতে পেরেছি? সেই হিসাবে একটা যোগাযোগ ছিল। এবং আমাদের শুভদা, সেটা পরে জানতে পারি। তার আগে আমি করতাম কি, আমি আর উনি এই সমস্ত ছবিগুলো নিয়ে আলোচনা করতাম, বলতাম। তাই আমি শুভদাকে একদিন বলি, শুভদা, আমি ভাবছি নিজে একটা আর্ট গ্যালারি করবো, কারণ আমার ভালো লাগছে না এখানে, এখানে মানে এত ইনজাস্টিস হচ্ছে, যে বাংলার ছবিগুলোকে এখানে কোনো গুরুত্বই দিচ্ছে না, বাঙালি আর্টিস্টকে কোনো গুরুত্বই দিচ্ছে না, তারা বিদেশি ছবি নিয়ে আলো করছে। তারপরে আমি একদিন ইয়েতে কি বলে একটা জায়গা পেলাম, পার্ক ম্যানশনের ওপরে একটা ঘর পেলাম, বুঝেছ?
দেড়তলা ঘর, সিঁড়ি উঠে
সে সেই ঘরটার তলায় হচ্ছে যে ইয়ে কি বলে মানে ছবি আমাদের টিভি এবং এগুলো রিপেয়ার সেন্টার, দোতলাটা খালি ছিল।
ঘোষাল কোম্পানির ঘর,
শুভদা কী করে ম্যানেজ করে ব্যাপারটা আমাকে বললেন, বলে আপনি কথা বলুন একবার। আমি কথা বললাম, দেখা গেল যে ভদ্রলোক আমার মামাবাড়ির সম্পর্কে ঢাকার লোক ছিলেন, বুঝেছ?
আচ্ছা।
সেই হিসেবে আমাদের সাথে একটা পরিচিত ছিল।
আমাগো দেশ।
উনি করলেন কি, বলে ঠিক আছে আপনারা দোতলাতে করুন। তলা তখন আমাদের পাশে একটা আর্ট গ্যালারি ছিল, সেটি হচ্ছে আর্টস অ্যান্ড প্রিন্টস গ্যালারি। সেই আর্টস অ্যান্ড প্রিন্টস গ্যালারিতে প্রথম ছবি মানে ইয়ে করেন, এক্সিবিশন করেন বিদেশ থেকে এসে আমাদের সনৎকর,
ও।
বুঝেছ? তারপরে সর্বরী, ওখানে পরপর এক্সিবিশন, নাম করা এক্সিবিশন।
ও।
আমাদের গ্যালারিটা হয়ে যাওয়াতে এখন আমার সোর্সটা খুব ভালো ছিল হচ্ছে ওই বড় গ্যালারির সমস্ত বড় বড় শিল্পীরা আমাকে আসতো আমার এখানে। তারপরে এক্সিবিশনটা ওপেন করলাম। ওপেন করেছিলাম যে তিনি হচ্ছেন আবার একজন নাম করা শিল্পী, কি নামটা যেন,
না, আমি বলছি যে ডেসমন্ড ডয়ের ছবি ছিল, আর ওনার ওই যে উনি ছিলেন প্রিন্সিপাল,
ডেসমন্ড ডাইরেক্টর তো আসছেন, হ্যাঁ, উনি ছিলেন আর্ট কলেজের প্রিন্সিপাল, মানে উনি ওপেন করেন।
কি নামটা ভুলে গেলাম।
তারপরে তোমার এক্সিবিশন চলতে লাগলো। সুনীতি আসে, সুনীতি চ্যাটার্জি, তিনি আবার ভীষণ ছবির ভক্ত, ভীষণ ছবির ভক্ত।
হুম। হুম।
উনি তো হরদম এসে আমাদের বসে আড্ডা মারেন। ন্যাশনাল প্রফেসর হয়ে উনি ইয়েতে বসতেন, ন্যাশনাল লাইব্রেরির একটা পোর্শন ওনাকে ছেড়ে দিয়েছিল ওনার কাজের জন্যে। তাই উনি ওখানে আসতেন এবং ওখান থেকে এসে উনি আমাদের এখানে বসে ছবি দেখতেন আর খুব আড্ডা মারতেন, খুব ভালোবাসতেন ছবি দেখতে বিভিন্ন।
হুম। হুম। হুম।
বিশেষ করে তখন আমার চলছে এক্সিবিশন ইয়ে কী বলে অসাধারণ ছবি, তোমরা দেখেছো কিনা জানি না, ইয়ে কী বলে রাধা বাগচির, যাক ওর এক্সিবিশন হয়েছিল, খুব ভালো এক্সিবিশন হয়েছিল। ও এমনকি ওর ছবির একটা স্ট্যাম্প হয়েছিল, ইন্ডিয়া গভর্নমেন্ট একটা স্ট্যাম্প করেছিল ছবির, সেটা হচ্ছে যে মেঘদূতকে বলছেন যে, যক্ষকে বলছে, যক্ষ বলছেন যে তুমি এখানে জল নিয়ে নেমে এসো। একটা সুন্দর স্ট্যাম্প হয়েছিল।
হুম।
যাক, সেগুলো অন্য কথা। আসতো, তারপর আমাদের এক্সিবিশন হতো, পরপর তখন ইয়ে আসতেন,
ওই যে তোমাদের ওই যে করতে বাউলের এক্সিবিশনটা হচ্ছিল, হ্যাঁ
আমাকে বলেন আমাকে। তারপরে সে একে করে ইন্দ্র দুয়ার আসেন, তারপরে আরও অনেক শিল্পীরাই আসেন। আর সেই সময় আমাদের Santiniketan এর একজন নাম করা শিল্পী ছিলেন, কেউ এখনো ওর নাম ঠিক জানে না, তার নাম হচ্ছে যে কি ব্যানার্জি, কি ব্যানার্জি তার নাম, পঙ্কজ ব্যানার্জি।
ভুলে গেছি।
উনি মানে আমাদের কিঙ্করদার ছাত্র ছিলেন এবং উনি সারা জীবন উনি বাউলের উপর কাজ করে গেছেন এবং বাউলের উপর অসাধারণ কাজ করতেন। এবং উনি আমাদের ইয়ের ভক্ত, খুব ভক্ত ছিলেন, কিঙ্করদার খুব ভক্ত ছিলেন। দুজনে পাশাপাশি বসে একসাথে বাউল গান গাইতেন, মানে আমি দেখেছি আর কি ওনাকে একসাথে দুজনে।
হুম।
এবং ওর সেই এক্সিবিশনটা মানে সাংঘাতিক নাম করেছিল। আমেরিকাতে ওর কতগুলো ছবি নিয়ে চলে গেছিলো একজন ইয়ে আমেরিকান আর কি, এত মুগ্ধ হয়ে গেছিলো ছবি দেখে, ওর প্রায় 16-17টা ক্যানভাস ছিল, তার মধ্যে 8টাই বিক্রি, ওই একজন নিয়ে চলে গেছিলো,
হুম।
বুঝেছি।
বাউল সাধনার নানা রকম
এবং বাউলের লাইফে আমার কাছে একটা আছে ওরকম ছবি, চলে গেছিলো। তারপরে সেই এক্সিবিশনগুলো হয়ে, তারপরে তো পরপর পরপর এক্সিবিশন, কিন্তু পরে আর সেই ইয়েটা কি বলে আমাদের এক্সিবিশন মানে আমাদের ইয়েটা গ্যালারিটা রাখতে পারলাম না, কারণ ছবির একটা বিরাট বাজার আছে, সে বাজার হচ্ছে যে বম্বের হাতে, বম্বের ছবির বাজার, ভারতীয় মানে বাঙালি ছবির বাজার একদম নেই, মানে কোনো এমনকি কোনো ইয়েও নেই, কি বলে মানে প্রচারও নেই, কিচ্ছু নেই ছবি বেরোয়।
হুম। হুম। প্রচার।
যার ফলে নাকি আমার গ্যালারিটা চালাতে পারলাম না, কারণ কতদিন আমি ঠেলে ঠেলে চালাবো, ফলে হল কি গ্যালারিটা বন্ধ হয়ে গেল।
হুম। এবং সেটা আপনি Santiniketan এ আসার আগে?
হ্যাঁ, অনেক আগে, অনেক আগে। তারপরে তো আমি অন্য ইয়েতে চলে গেছি, অন্য লাইনে চলে,
68-68 সালের মধ্যে।
হুম। হুম।
তারপরে তো অন্য লাইনে চলে গেছি। অন্য লাইনে চলে বলতে আর্টের লাইনেই রয়েছে থেকেছি। আর্টের মানে বিভিন্ন ধরনের গিফট ডিজাইনস, বড় বড় কোম্পানিগুলোর, যেমন টি বোর্ড, তারপর হচ্ছে যে সারাভাই কেমিক্যালস, এদের বিভিন্ন ধরনের গিফট আইটেমস হতো, ভালো ভালো গিফট আইটেমস হতো। আমি সেখানে আর কি নতুন ধরনের একটা আইডিয়া প্রডিউস করলাম এবং সেগুলো ভীষণভাবে অ্যাকসেপ্টেড হলো। যেমন টি বোর্ডে যেমন নাকি আমি একটা, ওরা নানা রকম উল্টো পাল্টা বম্বের লোকেরা এসে করে, নানা রকম ইয়ের কি বলে প্লাস্টিকের জিনিস, সেইটা ওটা নানা রকম মেটালের জিনিস তৈরি করে। আমি টি বোর্ডকে বললাম যে আমি তোমাকে টি বোর্ডের টি কোজির আইডিয়া দেবো, বুঝেছ? আমি করলাম কি, মানে Santiniketan এর যে ডিজাইনসগুলো হয়, বাটিকের টি কোজি তৈরি করলাম। সে টি কোজি এত পপুলার হয়ে গেল বিদেশে, কারণ টি বোর্ডের মার্কেট তো হচ্ছে যে বিদেশ, কারণ ওরা এনকারেজ করে বিদেশ, মানে ইন্ডিয়ান এক্সপোর্টটা বাইরে যাতে ছড়ায়, মানে টিটা যাতে বা টি প্রমোশন যাতে ছড়ায়। তো ওরা ওই ইয়েটা টি কোজিটা নিল, নিয়ে তারপরে তো সেই টি কোজির ডিমান্ড কি সাংঘাতিক। ঘাড়ান একটা ছেলে আমাদের দেখাচ্ছে, সেই টুপিটা, টি কোজিটা সে মাথায় পরে ঘুরে বেড়াচ্ছে, টি বোর্ড আবার সেটা ছবিও তুলেছে, বুঝেছ? তারপর ওটার ইয়ে ছিলেন সেই সময় মিসেস ভিমানি বলে একজন মহিলা। ভিমানি হচ্ছেন আবার ক্রিকেট জগতে তার ছেলে, তার স্বামীর খুব নাম ছিল, সে, হ্যাঁ, কিশোর ভিমানি।
কিশোর ভিমানি, কিশোর ভিমানি।
কিশোর ভিমানির ভাই, মানে স্ত্রী, তিনি তখন সেক্রেটারি। তার সাথে আমার ভীষণ ভালো সম্পর্ক হয়ে গেছিলো এই টি কোজির ব্যাপারটা নিয়ে এবং তারপরে ভীষণ গিফট আইটেমস নিয়ে। তারপরে তো উনি চলে গেলেন অন্য একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে। আমিও করতে করতে,
তুমি আর অন্য ধরনের কি করেছিলে, টেরাকোটার এগুলো বলো।
হ্যাঁ, টেরাকোটার কাজ করেছি, তারপরে চামড়ার জিনিস করেছি বিভিন্ন ধরনের, বুঝেছ?
টেরাকোটা ক্যালেন্ডার
এগুলো নতুন ধরনের ইয়ে ডাইমেনশনস হয়েছিল আর কি আর আর্টের জগতে, ফলে এগুলো খুব পপুলার হয়েছিল।
বাহ।
এবং তারপরে শেষের দিকে আমি Santiniketan চলে এলাম। ওগুলো করতে করতে পরে Santiniketan এ চলে এসেছি।
এবং সেটা তো শিলাদির সূত্রে,
হ্যাঁ
আমার সূত্রে। হ্যাঁ,
Santiniketan আসাটা তো শিলাদির সূত্রে।
হ্যাঁ, শিলাসূত্রে কলকাতার Santiniketan যাতায়াত চলতে লাগলো। শেষে সেটাও আর পাচ্ছিলাম না। ও বললো যে তুমি চলে এসো এখানে।
তারপর আমি চলে এলাম এখানে। এখানে একটা
দুজনে মিলে ঘর গেরস্থালি কর্মক্ষেত্র সামলেছি আর কি।
আপনার সঙ্গে আমার সুবর্ণরেখায় সেই অর্থে পরিচয়, যদিও আমার বাবাকে আপনি আগে চিনতেন শুনেছি।
হ্যাঁ, অনেক আগে, 52-53 সালে।
হ্যাঁ, কিন্তু অনুষ্টুপে সুবর্ণরেখার আড্ডা নিয়ে আপনার কবিতাটা একবার পড়ে শোনান আগে।
সুবর্ণরেখার আড্ডা। একদিন বললেন ইন্দ্র মজুমদার, বড়ই ক্লান্ত, তার বিশ্রাম দরকার। ক্লান্তি কাটাতে শেষে Santiniketan এ এসে তিন পাহাড়ের নিচে গড়লেন কারবার সুবর্ণরেখারাম বইয়ের দোকানটার। সুবর্ণরেখারাম নাম বইয়ের দোকানটার, যে বই চাইবে পাবে, অর্ডারে এসে যাবে। পুরনো নতুন বইয়ের দোকানটা একাকার, তার মাঝেই আছে আড্ডার সম্ভার। সুবর্ণরেখা তার ঠিকানা তিন পাহাড়। হাওড়া স্টেশনে সেদিন কি হইচই, ইন্দ্র ধরবে ট্রেন, দুহাতে দুমন বই। অবশেষে গার্ড এসে ট্রেন থামালেন শেষে, বললেন প্রাণ প্রাণ দিয়ে ট্রেন ধরা দরকার। সবিনয়ে বললেন ইন্দ্র মজুমদার, ছাত্ররা বসে আছে, সময় পরীক্ষার। এই হলো আমাদের ইন্দ্র মজুমদার। বড়ই ক্লান্ত, তার বিশ্রাম দরকার। ইন্দ্রের ছোট ভাই বা বিমল মজুমদার ইন্দ্রের ছোট ভাই, শীতে জীবনের সুরতালে ওরা বায়া তবলাই।
বিমল মজুমদার,
এ হাতের ঠেকা আর ও হাতের বলে আমাদের আড্ডার সুর তার দোলে। অশোকের গলা ভরা সুর, কোরাসে পূর্ণেন্দু কোকো সুপ্রিয় ঠাকুর। প্রদ্যোৎদার গান হাসি বিতরণে, সুজিত অরুণ গায় অতি সঙ্গোপনে। সেই দলে মাঝে মাঝে অমর্ত্য সেন আসেন, অসৎ সনৎকর বিকাশ রিতেন। গল্পের ভাণ্ডারী কৌশিক দা, সন্তোষ দা আর সুখময় দা। মানিদার মুখ জুড়ে একরাশ হাসি, সোমনাথ দার হাতে আড্ডার রশি। নিমাই চ্যাটার্জি আসেন এলেই, সুনীল দা এসে যান সময় পেলেই।
নারায়ণ
শিবনারায়ণ রায়, সত্যেন রায়, ভবতোষ দত্ত ও এই আড্ডায়। সুভাষ শান্তিদেব, খালেদ কুমার, মন্টুদা শক্তির শেষ আড্ডার অপরাহ্ন পূরবীর শরৎ পঞ্চমে বিলীন।
পঞ্চমী।
হৃদয়ের ছায়াপথে নক্ষত্রের পুঞ্জ ওরা অমলিন।
কত তালে, কত লয়ে, কত সুরে মন্দ্রিত কথারা, কত ছন্দে, কত গানে আড্ডার বাতাসে ভাসে নবীন দিনের বলাকারা। অবশেষে একদিন নবীন দিনের এই অতিথির করে এই আসন সমর্পণ করে আমাদের চলে যেতে হবে ঋতুরাজ বসন্তের মতো। যে পথে গিয়েছে চলে ইন্দ্রনাথ, অশোক পলাশ আর শিমুলের বিচ্ছুরিত রক্তিম আভাসে, আকন্দের পথে নীলাম্বরী একান্ত নীরবে। শ্যামল শোভন বক্ষে ইন্দ্রের এই আড্ডা আসন পাতা থাক, যে আসে আসুক, যায় যাক। ইন্দ্রের গড়া সুবর্ণরেখার এই ইন্দ্রপ্রস্থ জুড়ে আড্ডায় বসন্ত ছড়াক।
সাধু সাধু।
ঠিক আছে?
খুব ঠিক আছে।
আমি তো পড়তে পারলাম না।
না না, কিন্তু এই যে ছবিটা, নিমাই দাস সেন, বিবিসি।
হ্যাঁ, হ্যাঁ।
বা এই
নিমাইদা তো ওখানে মারা গেলেন, জানো তো? নিমাইদা ইয়েতে, ফায়ার বক্স, ফায়ার ইয়ের সামনে, ফায়ার প্লেসের সামনে বসে উনি কাগজ পড়ছিলেন, পড়তে ওনার স্ট্রোক হয়, উনি পড়ে যান। তারপরে সেই ইয়েতে, ওই হট ইয়েতে উনি একদম ইয়ে হয়ে যান, প্র্যাকটিক্যালি পুড়ে যান। কেউ জানে না। তখন ওই খবরের কাগজওয়ালা যে দেখে একের পর এক খবরের কাগজ জমে যাচ্ছে, আর অথচ দরজা বন্ধ, ভেতরে কেউ নেই, তখন পুলিশ ডেকে ওরা খুলে দেখে যে উনি মরে পড়ে আছেন।
ও।
বুঝেছ?
নিঃসঙ্গ জীবন এটাই।
এখানে আসার পর আমাদের বাড়িতে ভাড়া থাকতো আঁখি, বুঝছো? তার সূত্রে শান্তিদার সাথে আমাদের যোগাযোগ হয়ে গেল। শান্তিদা এখানে আসেন, সকাল 10টার সময় এসে বসেন, আর ওনার জন্য রেডি থাকে এক বাটি মুড়ি আর মোটা সর, দুধের সর ওপরে থাকে, এবং উনি সেগুলো বসে খান। একদিন ও মুড়ি ফুরিয়ে গেছিলো, এত সর, এত খেয়ে ফেলেছে উনি, জানাচ্ছি ওনা এরকম তাই ছিল। তাই একদিন আমাকে ইয়ে বলছে, শান্তিদার একটা জন্মদিনে ওনার ইয়ে নিয়ে, কি বলে, আত্মীয়দের নিয়ে বাল্মীকি প্রতিভা আর ইয়ে হলো,
তাসের দেশ।
তাসের দেশ হলো। হলো পর আমাকে অরুণদা, অরুণদাকে চিনতে, অরুণ বসু,
ফিরবে না কেন?
অরুণদা আমাকে বলছে, দেখো প্রতাপ, খুব ভালো দেখেছি, তোমার তো অর্গানাইজেশন সম্বন্ধে ধারণা আছে, এ দুটো তুমি যেমন করে ইয়েতে মঞ্চস্থ করো, কি বলে, হুম, রবীন্দ্র সদনের মঞ্চস্থ করো।
রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনে করেছিল।
ওখানকার আমাদের রবীন্দ্র সদনের যে এক্সিকিউটিভ ডাইরেক্টর, এক্সিকিউটিভ অফিসার, সে আমার ছাত্র, তাকে আমি বলে দিচ্ছি, সে তোমার সব ব্যবস্থা করে দেবে। ঠিক আছে, আমি করবো। আমি এই প্রপোজালটা ইয়েকে দিলাম, কি বলে, আমাদের শান্তিদাকে দিলাম। শান্তিদা সে শুনে টুনে, শান্তিদা তো আমাদের ওই কি বলে, ওর নামটা কি না, এই যে ওর নাত ভাগ্নি
আখির ওখানে, আখি, আখি।
আখি, নামগুলো ভুলে যাই। তারপরে শেষে আমাকে বাবুইকে চেনে তো, বাবুই আমাকে বলল যে আপনি করছেন ইয়ে, এই অ্যাডভার্টাইজমেন্টের ব্যাপারটা আমি দেখছি, আমি যাতে কিছু আপনি হোর্ডিং পান।
হুম
তো সাগরময় ঘোষের পুত্র বাবুই।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুই, হ্যাঁ, সাধনদার ছেলে বাবুই আমাকে বললো যে আমি কতগুলো হোর্ডিংয়ের ব্যবস্থা করে দেবো, চিন্তা করবেন না আপনি। ওরে বাবা, হোর্ডিং মানে কি, একটা হোর্ডিং ইয়ে করলো আমাদের ন্যাশনাল টোব্যাকো ইয়ে স্পন্সর করলো। একটা হোর্ডিং হলো ইয়েতে, কি বলে, আমাদের হাওড়া স্টেশনের সামনে বিশাল হোর্ডিং। একটা হলো কি বলে আমাদের ইয়েতে, দেশপ্রিয় পার্কে বিশাল।
হুম হুম।
আরেকটা হলো ইয়েতে, কি বলে, আমাদের ওই কি জায়গাটার নামটা, গড়িয়াহাটার মোড়ে, তিনখানা বিরাট হোর্ডিং। তারপরে তো এখানে ইয়ে আখি টিকিট বিক্রি করছে, আর ওখানে আমি তো বসে আছি ইয়েতে, রবীন্দ্র সদন ইয়েতে, ভিড় কি
কাউন্টার।
ওরা সব ছিল এমএলএ হোস্টেলে, কিট স্ট্রিটে। পুরো গ্রুপ, পুরো গ্রুপ কিট স্ট্রিটের এমএলএ হোস্টেলে ছিল,
সব টিকিট। হ্যাঁ হ্যাঁ, করে দিলাম। তারপরে এখন ওদের থাকার ব্যবস্থাটা কী করবে, ওরা যদি আসবে থাকার ব্যবস্থা কী করবো। তখন ছিলেন পার্টির সাথে আমার অনেক দিনের যোগাযোগ। সেই সময় এই হস্টেলটার, ওই যে হস্টেলটা কোন জায়গায় যায় জানো তো, কিট স্ট্রিটে।
কিট স্ট্রিটে।
কিট স্ট্রিটে বিরাট ইয়েতে, ওটা এমএলএদের হস্টেল, এমএলএ হস্টেল। এটা হচ্ছে পার্ক স্ট্রিটের মোড়টা আছে, সামনে থাকতেন ইয়েরা, কে বলে, লীলাদিরা, লীলা মজুমদাররা থাকতেন সামনের যে বাড়িটা, টিডি মজুমদার ওনার স্বামী। আর তারপরে ছিল সুখলতা রাওদের বাড়ি। তারপরে যে বাড়িটা সেটা হচ্ছে পুরোটা ছিল এমএলএ হোস্টেল, এখনও তাই আছে। তাই সেই এমএলএ হোস্টেলের জন্যে আমি গেলাম ইয়ের কাছে, কি বলে আমাদের সে সময় লেফট গভর্নমেন্ট, আমাদের স্পিকারের কাছে।
স্পিকার বোধ হয়
আমি সাহেব এরকম এরকম ব্যাপার, আমি একটা কি বলে করছি। হ্যাঁ করুন করুন, আমরা আছি, সঙ্গে আছি। আমার ওই সুভেনিরটাও আমার কাছে রয়েছে, আমি তোমায় দিয়ে দেবো সুভেনিরটা। সেই যে ইয়েটা হয়েছিল, হ্যাঁ, পূর্ণেন্দুদা কভার রেখেছিলেন, বুঝেছ?
পূর্ণেন্দুদার পূর্ণেন্দুদার প্রচ্ছদটা
তারপরে তো সেই ইয়েটা হলো, কি বলে, ওখানে দুদিন এক্সিবিশন ইয়েটা হলো। প্রথম দিন হলো
বাল্মীকি প্রতিভা।
বাল্মীকি প্রতিভা, তারপর হলো তাসের দেশ। সে হই হই ব্যাপার, হ্যাঁ হই হই ব্যাপার।
শান্তিদার অভিনয় এই বয়সে আঁকিও ছিল, আঁকি ছিল সরস্বতী।
এবং সেটা ছিল শান্তিদার শেষ অভিনয়, বুঝেছে? তারপরে উনি আর অভিনয় করতে পারেননি, শরীর খারাপ হয়ে গেছিল। তারপরে শান্তিদার সাথে আমার সম্পর্ক এত ভালো হলো যে উনি আমাকে, উনি তখন, হ্যাঁ
মানুষটা খুব ছিলেন তো, বন্ধুত্বের সম্পর্ক। খালি আমার সাথে দেখালে বলতেন ভদ্রলোকের খবর কি, ভদ্রলোকের খবর কি।
বেশ, এবারে শিলাদির গল্প শুনবো, কিন্তু প্রতাপদা আপনি এখন ওই লেখালেখি চালিয়ে যান, আর হ্যাঁ একদম চালিয়ে যান, আরো অনেক কিছু আপনার কাছে পাবার আছে।
আমার তো চলছে।
কিচ্ছু না।